আমরা এই যে এক আল্লাহর ওলিকে বরকতের আর রহমতের ফৈজের যে জারিয়া বানায় না, জারিয়া জারিয়া, হযরতে ওয়ারকা বিন নোফালের নাম শুনেছেন? হযরতে ওয়ারকা বিন নোফাল পুরাতন সাহাবী, জোরে বলুন, পুরাতন সাহাবী। এই হাদিসটাকে কেতাবুন নেহায়া মিন গরিবিল হাদিস ওয়াল আসারের মধ্যে আল্লামা ইবনে আসির রহমাতুল্লাহ আলাইহি, কেতাবুল কামিল ফি তারিখের মধ্যে আল্লামা ইবনে আসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এই হাদিসটাকে আল কেতাব বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারকা বিন নোফাল যেই সাহাবীর বিষয়ে আমার নবী পাক বলছেন, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, আল মুসনাদ মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে হাদিস উল্লেখ। নবী পাক বলছেন, আপনি স্বপ্নে দেখলাম হযরতে ওয়ারকা বিন নোফালকে। জোরে বলুন, ওয়ারকা বিন নোফালকে, নোফালের জন্য আমি দুইটি জান্নাত দেখেছি। জোরে বলুন, দুইটি জান্নাত দেখেছি ওয়ারকা বিন নোফালের জন্য, নবী পাক বলছেন। অর্থাৎ হযরতে ওয়ারকা বিন নোফাল কি জান্নাতি সাহাবী। জোরে বলুন। হযরতে বেলালের বিষয়ে শুনেছেন, হযরতে বেলালকে তার মালিক, তার সর্দার আযাব দিচ্ছিল। হযরতে বেলালের আন্নাহু মাররা আলাইহি আন্নাহু মাররা আলাইহি ওয়ারকা ইবনে নোফাল ওয়া হুয়া ইউআযিবু। হযরতে বেলালকে তার মালিক, তার সর্দার আযাব দিচ্ছিল। ওয়ারকা বিন নোফাল পাশ দিয়ে গেলেন। ওয়ারকা বিন নোফাল দেখছেন, রে এ তো বেলালকে আযাব দেওয়া হচ্ছে। ওয়া হুয়া ইয়াকুল আহাদ আহাদ আহাদ। আর হযরতে বেলাল একটাই আওয়াজ বের করছেন, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। জোরে বলুন। হযরতে বেলাল বলছেন আল্লাহ এক, আল্লাহ এক। যেমনই বলছেন আল্লাহ এক, আল্লাহ এক, তেমনই তার মালিক, তার সর্দার আযাব দিচ্ছে কঠিন সাজা। হযরতে বেলাল চিৎকার করছে, কান্না করছে, আওয়াজ বের করছে, একটাই আওয়াজ, আহাদ আহাদ, আল্লাহ এক। তার মালিক বলল, এরে বেলাল, যতক্ষণ পর্যন্ত তুই এক এক আল্লাহ আহাদ আহাদ বলা ছাড়বি না, ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি কঠিন সাজা দিতে থাকব। জোরে বলুন। হাতে বেলাল বললেন, না না, কোনোদিন আমি আল্লাহকে এক বলা ছাড়ব না। সাজা দিচ্ছিল কঠিন। ওয়াও আসব। হযরতে ওয়ারকা বিন নোফাল যখন দেখলেন হযরতে বেলাল ঈমান কবুল করেছেন, নবীর উপরে ঈমান নিয়ে এসেছে, আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছে, আর ঈমান নিয়ে আসার কারণে বেলালকে আযাব দেওয়া হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে। হযরতে ওয়ারকা বিন নোফাল বলেছেন, ওয়ালাইন কাতালতুমুহু, আরে মক্কার কাফিররা, হযরতে বেলাল বারবার বলছে আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ একের উপরে ঈমান নিয়ে এসে নবীকে মানে, তার জন্য তোমরা বেলালকে সাজা দিচ্ছ। শুনো, আযাব দেওয়ার কারণে বেলাল যদি শহীদ হয়ে যায়, ওয়ালাইন কাতালতুমুহু, হযরতে বেলালকে তুমি তোমরা যদি কতল করে দাও, লা আত্তাখিদান্নাহু হানানা, বেলালের লাশটাকে আমি সুন্দর করে উঠাইবা, হযরতে বেলালের লাশটাকে নিয়ে দাফন করে দেবা, তার কবরের কাছে আমি প্রতিদিন যাব আর তার কবর থেকে বরকত ফেজ রহমত হাসিল করতে থাকব। জোরে বলুন। হযরত ওয়ারকা বিন নুফাল বলছেন, লাইন কাতালতুমুহু, তোমরা যদি বেলালকে কতল করে দাও, লাত্তাখিদান্নাহু হানানা, অর্থ হলো আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমাতুর রিজওয়ান এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে ফাতহুল বারির শারহ সহিহুল বুখারীর মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি লেখেন, অর্থ কি? লাইন ওয়াইন কাতালুকা, এই মক্কার কাফিরেরা তোমরা যদি বেলালকে কতল করে দাও, শহীদ করে দাও, লাত্তাখাস্ত কাবরাকা হানানা, বেলালের কবর বানাবো, আর বেলালের কবর বানিয়ে কি করব? তার কবর থেকে ফেজ হাসিল করতে শুরু করব। আর তার আর কিতাবুন নিহায়া ফি হাদিসিল গরিবি ওয়াল আসারের মধ্যে আল্লামা ইবনে আসির লিখছেন, এ হাদিসের ব্যাখ্যা করছেন কি মতলব, হযরতে বেলালের কবরকে হানানা, হানান বানাবো। হানানের অর্থ কি? তার কবরে যাব আর কবরের পাশে দাঁড়াবো, দাঁড়িয়ে ফেজ হাসিল করব। আর দুই নম্বর কথা হলো হযরতে বেলালের কবরকে আমি প্রতিদিন চুম্বন দিব। জোরে বলুন, প্রতিদিন কি দিব? চুম্বন দিব। আর চুম্বন দিয়ে বরকত অর্জন করব আর ফেজ হাসিল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারকা বিন নুফাল জান্নাতি সাহাবী বলছেন, আমি কবরকে রহমতের জারিয়া, রহমতের জায়গা, ফেজের জারিয়া, ফেজের জায়গা আর বরকতের জায়গা বানাবো। বুঝা গেল সই হাদিস থেকে প্রমাণ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা আল্লাহর ওলির কবরকে ফেজের জায়গা বলি, রহমতের জায়গা বলি, বরকতের জায়গা বলি। এই কথাটা সই হাদিস থেকে প্রমাণ হলো কি হলো না? সে হাদিস থেকে প্রমাণ হলো কি হলো না? বোঝা গেল আল্লাহর ওলিরা যেই জায়গাতে শুয়ে থাকে, যেই মাটির নিচে দাফন হয়ে থাকেন, সে মাটিটা সাধারণ মাটি হয়ে থাকে না, সেই জায়গাটা সাধারণ জায়গা থাকে না। মাটি তো সাধারণই হয়, কিন্তু আল্লাহর ওলির কবর বানার কারণে আর সাধারণ মাটি থাকে না, ওই মাটিটা বরকতের মাটি বনে যায়, ফেজের মাটি বনে যায়, বরকত অর্জন করার মাটি বনে যায়। বোখারি বোখারি করে চিল্লায়, বোখারি ইমামে বোখারির নাম নিয়ে চিল্লায়, গরুর মতন চিল্লায়, আর ফির বলে যে আল্লাহর ওলির মা দরবারে গেলে কিছু পাওয়া যায় না, আল্লাহর ওলির কাছে কিছু পাওয়ার থাকে না, ফির ইমামে বোখারির নাম নিয়ে চিল্লায়। আরে নালায়েক, ইমামে বোখারির নাম লিখিস, পড়ে ইমামে বোখারির ইতিহাস। জোরে বলুন।
পর ইমামে বুখারীর ইতিহাস। ইমামে বুখারী যখন বাগদাদ শহরে ওয়াফাত পেলেন, ইন্তেকাল হলো, কবর তৈরি করা হলো, কবরে রাখা হলো, কবর বনে গেল, মাটি দেওয়া হলো, দাফন করা হলো। জানেন, যেমনই মাটি দেওয়া কমপ্লিট, কবরের প্রতি মাটি থেকে খুশবু আসতে শুরু হয়েছিল। জোরে বলুন। মুস্ক জানেন? মুস্ক, মুস্কের যেটা খুশবু হয় না, খুশবু খেতে মুস্কের মতন, আতরের মতন খুশবু। ইমামে বুখারীর কবর থেকে খুশবু আসতে শুরু হলো। খুশবু, এত খুশবু, লোক কি করতো ওই জামানার ছোট ছোট শিশি নিতেন, আর ছোট ছোট শিশিতে ইমামে বুখারীর কবরের মাটিকে শিশিতে ভরে নিয়ে নিয়ে বাড়িতে গিয়ে রাখতো। জোরে বলুন। আর যতদিন ওই মাটি বাড়িতে থাকতো আতরের মতন খুশবু দিত। জোরে বলুন।